তো ভাগ্নেরা তোদের কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরালাম, তো লোকটা কি বলে রে, কি বলে? চল চল লোকটাকে, না এই লোকটাকে জিজ্ঞাসা করবো না, চল শোরুমের সামনে যাই, ওই জায়গায় যে আজকে দেখবো কি কি। আরে আরে এত লোক এখানে, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? এটা এখনো এখানে এত জাম কেন রে ভাগ্নে, বল বল।
আরে আরে মামা, আমি তো কিছুই বুঝতে পারছি না মামা, এখানে একটু আগে এত লোক ছিল, নতুন কোনো আপডেট এসেছে নাকি মামা? কিছুই তো বুঝতে পারছি না মামা।
আরে হ্যাঁ তাই তো মনে হচ্ছে রে, এই জায়গায় স- নামি নামি একটা লোককে জিজ্ঞাসা করতে হবে বুঝলি, না হলে হবে না, না হলে কিন্তু আজকে আর হবে না। তো দেখ দেখ এখান দিয়ে দেখ কত লোক যাচ্ছে, এই যে এই যে একটা লোক আছে, এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই লোকটাকে একটা জিজ্ঞাসা করি, না হলে হবে না। আরে আরে এই যে এই যে আঙ্কেল আঙ্কেল, এখানে অনেক একটু আগে অনেক ভিড় ছিল, এখানে কি এসেছে মামা, এখানে কি এসেছে বলো বলো। আরে আরে এখানে নতুন একটা আপডেট এসেছে, এখানে নাকি শিনচ্যান গাড়ি এসেছে বুঝছো, তো তার জন্য এই নতুন যে নিউজ দিয়েছে। আরে আরে কি গাড়ি এসেছে, কি গাড়ি এসেছে? আরে তুমি কি জানো না নতুন শিনচ্যান গাড়ি এসেছে, তোমার হুবহু তোমার ভাগ্নের মতো গাড়ি বুঝছো, তো খবরে দিয়েছে, তো তোমরা এখনো মনে হয় খবরটা পাওনি, তো শোরুমে কালকে আসবে বুঝছো। আরে আরে দেখছিস ভাগ্নে, দেখছিস সেই গাড়িটা নাকি কালকে আসবে, তো চল তো আমরা টিভিটা চলেই দেখি, কিন্তু কিন্তু টিভিটা তো বাড়িতে আছে, তো চল চল তাড়াতাড়ি এই যে গাড়িতে চড়ে তাড়াতাড়ি বাড়িতে যাই, আমার তো আজকে মজাই লাগতেছে, সেই মজা লাগতেছে বুঝলি, সেই মজা লাগতেছে কিন্তু। তো চল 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 তাড়াতাড়ি চল।
আরে মামা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি চলো, আমারও তো সেই দেখার ইচ্ছে হচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ তার আগে বল বন্ধুদের লাইক সাবস্ক্রাইব করতে বল।
আরে আরে বন্ধুরা, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।
আরে হ্যাঁ হ্যাঁ এই যে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছে মনে হচ্ছে, তো চল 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 তাড়াতাড়ি যাই। তো দিয়ে আমার যে কি মজা লাগতেছে বুঝলি, দুধে আজকে দেখি সেই সেই নতুন আপডেট গাড়ি, আমার তো নাচবো আজকে, নাচবো বুঝলি।
আরে রে মামা ঠিক আছে ঠিক আছে, চলো তো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে বাড়ির সামনে চলে এসেছি, আমাদের আর কোনো চিন্তাই নেই। তো চল চল তাড়াতাড়ি যাই। তো আজকে আজকে দেখি কি কি গাড়ি এসেছে। তো এই যে দেখ গেটটা এখনো খোলেনি, এখনো খোলেনি, এই যে এখন খুলবে। হ্যাঁ তো চল চল এই জায়গায় গাড়িটা ঠেকাই বুঝলি, এই জায়গায় গাড়িটা ঠেকাই, তারপরে চল আমরা ভিতরে যাই, ভিতরে যাই দেখি কি কি গাড়ির আপডেট দিয়েছে। আমার যে কি মজা লাগতেছে, তোরা আয়, তোদের তুই তো আর যাওয়া যায় না। আরে আরে তাড়াতাড়ি চল তাড়াতাড়ি।
আরে রে মামা ঠিক আছে ঠিক আছে, এই যে যাচ্ছি যাচ্ছি, তুমি তো খুবই তাল দিয়েছো মামা দেখি।
আরে হ্যাঁ হ্যাঁ জানিস না আমার যে কি ভালো লাগতেছে, সেই নতুন নতুন গাড়ি আসবে, আমার তো খুশিতে খুশিতে নাচতে ইচ্ছে করছে বুঝলি, খুশিতে কিন্তু নাচতে ইচ্ছে করছে।
আরে মামা বলো কি বলো কি?
আরে হ্যাঁ হ্যাঁ তো চল চল চল। তো এই যে দেখি দেখি টিভিটা চালিয়ে দেখি, আরে কি গাড়ি এসেছে। আরে আরে সত্যি তো সত্যি তো শিনচ্যানের মতো চোখ, দেখ বুড়ু শিনচ্যানের মতো মুখ, নতুন নতুন গাড়ি আসবে রে, কালকে আসবে। আমার যে কি মজা লাগতেছে, ইস রে, তো চল চল আমরা আজকে পার্টি করবো বুঝলি শিনচ্যান, আজকে কিন্তু তুই পার্টি দিবি, কারণ তোর মতো আজকে হুবহু গাড়ি বাড়াচ্ছে রে। কালকে তো আমার সেই গাড়িটা গাড়িটা তো দেখতে যেতে হবে।
আরে আরে মামা, গাড়িটা কিন্তু আমাকে কিনে দিতে হবে মামা।
আরে আরে কি বলিস কি বলিস? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মামা, তোমাকে কালকে কিনে দিতে হবে।
আরে ঠিক আছে ঠিক আছে, তোদের আমি কিনে দেবো, তোরা কোনো চিন্তা করিস না। একটাই গাড়ি বেরোবে নতুন নতুন, কিন্তু গাড়িটা আমি বুক করবো, তুই কোনো চিন্তা করিস না। তো চল, তার আগে চল তোদের আমি একটা জিনিস দেখাই, তার আগে চল। তো আমি এই দরকার পড়লে বুঝলি, দরকার যদি আমার পড়ে তাহলে এই যে এই গাড়িগুলো আমি বেচে দেবো, তাও তোর জন্য সেই সেই মোটিফাই গাড়িটা আমি কিনবই কিনবই বুঝলি। এই গাড়িটা দেখছিস, এই গাড়িটা কিন্তু আঠারো লাখ টাকা দাম নিয়েছে বুঝলি। এই গাড়িটার অনেক পাওয়ার। তারপরে তোদের আমি দেখাচ্ছি, এই দেখ, এই যে এই যে আমার কেটিএম দেখছিস, কেটিএম গাড়ি, এটা কোনো অনেক মজা, এটা চলতে মজা, সেই মজা সেই মজা। কিন্তু আমি এটা কোনো খুব একটা চড়ি না বুঝছিস। তো এই জায়গায় থাক থাক, দেখছিস। তো বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে তো নতুন নতুন গাড়ি দেখতে পারবে না বুঝছো। তো চলো চলো আজকের মতো ভিডিও এই অবধি থাক, না কি বলিস শিনচ্যান?
আরে আরে মামা দাঁড়াও দাঁড়াও, তুমি শুধু ভিডিওর কথাই বলছো, চলো চলো বাইরে চলো, দেখি দেখি লোকজনের অবস্থা।
আরে কি বলিস, লোকজন দেখবি লোকজন? ঠিক আছে আয় আয় আমার সাথে সাথে আয়। তো দেখ দেখাচ্ছি তোদের। তো এই দেখ দেখ ওখানে কত লোক দেখছিস, কত লোক দেখ, দেখছিস কত লোক এখানে। তো চল চল চল, এই দেখ চল, এখানে আর থাকা যাবে না, চল ওইদিকে চল। তো দেখ দেখ আজকে তো খুশিতে চান করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু আজকে চান করবো না বুঝলি। তো চল একটু ওইদিকে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শিনচ্যান বাগনে, টুনটুন সাহুর, যে ডোরেমন বাগনে, ওটাতে অনেক খুশি হয়েছে, কারণ ওদের মতো গাড়ি এসে গেছে, আমার মতো গাড়ি এসেনি। তো চল চল চল, আমি এত নাম করে একটা ফ্ল্যাঙ্কিং, তবু আমার নামে কোনো গাড়ি বার এলো না দেখছো। তো বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আর শিনচ্যান বল, তুই কিছু বল।
আরে হ্যাঁ বন্ধুরা, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও অবধি, তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক।